আপনার রস অনেক ভালো, মানুষ খাইয়া কমেন্টমেন্ট করতেছে যে রস ভালো। একটু বরফ দিচ্ছেন তাই না?
হালকা একটু ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
এই তো
গরমের মধ্যে আখের রস কিরকম বিক্রি করতেছেন?
ভালো।
ভালো না? এমনি গরম ছাড়া তার চেয়ে বেশি হয় না, নাকি আগে বেশি হয়তো?
গরমের মধ্যে বেশি চলতেছে।
আখের রস বেশি চলতেছে না? অনেকেই দেখি যে আবার লেবুর শরবত খাইতেছে, তাহলে বেশি চলে কোনটা?
লেবুর, যার আপনার লেবুর পানি খাওয়ার শখ হে লেবুর পানি খায়, যার রস খাওয়ার শখ যে রস খাওয়া শিখছে অরিজিনাল সে রসই খাইব, লেবুর পানি খাইব
মানে আখের রসই খাইব না?
হ্যাঁ,
হ্যাঁ,
লেবুর পানি উপকারিতা এক, আর এই তোমার রসের হলো উপকারিতা
আলাদা।
তাহলে কোনটার উপকারিতা কিরকম কাকা?
লেবুর পানিতে হলো গরম কাটবো বেশি, আর আগের হলো তোমার আমাশা, পেট পাতলা পায়খানা, আর বিভিন্ন পদের সমস্যা থাকলে গরম গরম কাটবো, পেটটা ঠান্ডা থাকে।
হুম। তা কাকা কয় টাকা গ্লাস বিক্রি করেন?
বিশ টাকা।
বিশ টাকা গ্লাস। আগে কয় টাকা গ্লাস ছিল?
আগে পাঁচ বছর আগে বেচা হয়েছে দশ টাকা,
পাঁচ বছর আগে দশ টাকা।
পাঁচ বছর আগে।
ও, তাহলে মানে এখন এখনো বিশ, আগেও বিশ ছিল মোটামুটি না? দাম বাড়ান নাই।
না, এখনো আমরা দাম বাড়াই না। এখন কুসুমের দাম কচু, এটা কচুর কিনেন নাকি পঞ্চাশ টাকা, আটচল্লিশ টাকা পিস। তাহলে দাম বাড়াই নাই আমরা।
তাহলে সব সব কিছুর দাম বাড়াইলে
টাকাটা হাফ লিটার দাও,
কাকা, সব কিছু যদি দাম বাড়ায় তাহলে আপনার আখের রসের দাম বাড়লো না কেন?
এখন আমরা যদি পাঁচটা বারো বাজে আপনার একাই করবেন, আপনার একাই করবেন।
হ্যাঁ, আপনার
ভাই এটাতে পানি কিছু মিক্সার আছে, বরফের পানি, ওইটা পয়সা হয়।
ওই যে বলে পানি মিক্সার আছে, সত্য না কাকা?
কত হইব কেমবা?
বরফ বরফ গললে পানি হয়
আচ্ছা, ওইটাই তো পয়সা।
ঠান্ডা মেঘে
মানে দাম বাড়ান নাই, তবে ওইখানে একটু পড়তো আপনার না?
না। এখানে আপনার বরফ ঠান্ডা ছাড়া তো রস চলবো না এখন।
হুম, বুঝতে পারছি কাকা। মানে একদিকে সুবিধা হলে আরেকদিকে অসুবিধা আছে। এটা একবার অরিজিনাল না?
এখন বর্তমানে ঠান্ডা ছাড়া সব রসটা ঠান্ডা করে হলো আপনি গরমের নিগে আপনার তাছাড়া চলবো না।
হ্যাঁ, ওই জানেন আপনার রস অনেক ভালো, মানুষ খাইয়া কমেন্টমেন্ট করতেছে যে রস ভালো। একটু বরফ দিচ্ছেন তাই না?
হালকা একটু ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে। আপনার বাসা কোথায় কাকা?
আমার বাসা হলো বরপাড়া সাঁকরাইল।
ও, ওই সাকরাইল না? ঠিক আছে, ভালো থাকে না?
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ঠিক আছে।